জিরা 80 টাকা 100 গ্রাম নিছেন, আপনি জিরা লিখছেন 700 টাকা, তাহলে 800 টাকা পড়ে কেজি। তো 700 টাকা লিখে 800 টাকা নিছেন কেন?
তবে
খোলা পণ্য কি কি বিক্রি করেছেন?
ডাল বেচছি, চাল বেচছি, চাল, মুগ ডাল, মসুর ডাল।
ডাল, কোন ডাল বিক্রি করছেন? মুগ ডাল, মুসুরির ডাল। এইটা একটু আমার হাতে দেন, দিয়ে দেন। আচ্ছা, এই প্রথমেরটা কি লিখছেন একটু আমাকে পড়ে শোনান। প্রথমটা
প্রথমটা হলো ভাতের চাল,
ভাতের চাল কত করে কিনেছেন, মানে কত করে বিক্রি?
নাজির শাইল।
নাজির চাল 1750 টাকা 25 কেজি।
আচ্ছা, তারপরে এরপরে কি লিখছেন?
অন্য জায়গায় 1700, আপনি এখানে 1750 লিখেছেন।
পোলার চাল 2 কেজি, পোলার চাল,
পোলার চাল কত টাকা কেজি?
পোলার চাল 130 টাকা।
আচ্ছা, পোলার চাল 130 টাকা। কোথায় লিখছেন?
আসলে জিজ্ঞান আমি বলছি
আচ্ছা, আপনার ভাউচারটা একটু দেখি। চালের চালের।
আমি তো চাউল আনি নাই, আইনা দিব আমি।
এইটা কি? এইটা কি? এটা
টিস্যু টিস্যু দুই,
এইটা
দুধ আধা কেজি,
এইটা
জিরা 100 গ্রাম,
জিরা 100 গ্রাম কত নিছেন?
ওরা 80 টাকা নিচ্ছে।
80 টাকা।
80 টাকা। তা আপনি জিরা 80 টাকা 100 গ্রাম নিছেন, আপনি জিরা লিখছেন 700 টাকা, তাহলে 800 টাকা পড়ে কেজি। তো 700 টাকা লিখে 800 টাকা নিছেন কেন?
তবে ওইটা
একজনকে জিরার জন্য ফাইন করেছি, দেখেছেন গত সপ্তাহে? কি দেখছেন তাহলে? জিরা নিয়ে কারসাজি হয় কেন? এইটা কি?
মুগ ডাল আধা কেজি।
মুগ ডাল আধা কেজি 90 টাকা, 90 টাকা। আপনার এখানে কত টাকা লিখা মুগ ডাল?
এখানে এই যে বিভিন্ন কোয়ালিটি,
বিভিন্ন কোয়ালিটি, আপনার কাছে কয় কোয়ালিটির আছে?
দুই কোয়ালিটি।
আপনি লিখছেন, আপনার কাছে তো এটাই দেখতে পাচ্ছি আমি, আর কোথায় আছে?
আপনি পাড়ার নিচে দেখেন বস্তা বস্তা ডাল আছে।
এই বস্তা থেকেই ঢেলেছেন অর্ধেক, এই বস্তা থেকে এখানে ঢেলে বাকি অর্ধেক এখানে রেখেছেন।
আপনার সামনে ডালছি বস্তা ওখানে, আপনি বলেন যে আপনার সামনে ডাইলে দিছি, আপনি এটা বলেন ওটা
এখানেই তো ছিল বস্তাগুলো। আচ্ছা, আপনি কোয়ালিটি তাহলে বের করেন।
আচ্ছা দাঁড়ান, মুগ ডাল আপনি 90 টাকা করে রাখছেন, মানে 180 টাকা কেজি পড়েছে, তাই না?
না, এটা বলেন।
কিন্তু লিখছেন 150 টাকা।
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান ডাল।
আপনার বোর্ডে কি আর জায়গা নাই? আছে কি না? তো লিখেননি কেন যদি আপনি বেশি দামে বেচেন? আমি এসে কি দেখবো যে আপনি যা লিখেছেন তা নিয়েছেন কিনা? আমার তো দায়িত্ব এটা, এর বাইরে কি আর দায়িত্ব আছে আমার?
আপনার
জিরা আপনি লিখেছেন 700 টাকা, নিয়েছেন 800 টাকা। তাহলে এই বিষয়গুলো কেন ঘটে? আপনার কিন্তু একটা ঘর পুরো ফাঁকাই আছে, আছে না? আপনি চাইলেই লিখতে পারেন। আপনার দুইটা রেট থাকলে আপনি এভাবে দাগ দিয়ে এভাবে লিখবেন 700, আর একটু উন্নত মানের হলে 800, সেটা তো লেখা থাকতে হবে, হবে না? এটা কি মন গড়া বিষয়? আপনি আমাকে জিরা আর মুগ ডালের ব্যাখ্যা দিবেন, আমি অন্য কোনো ব্যাখ্যা জানতে চাই না। আপনি আমাকে অন্য কোনো ব্যাখ্যা কেন দিবেন? আর শোনেন, আপনি বিজনেসম্যান না? আপনার সমস্ত বিজনেসের কস্টিং আপনি নিজে মেজার করেন, আপনার দোকান ভাড়া, আপনার মালামাল সবকিছু আপনিই তো জানেন। আপনি এটা হিসাব করে সে অনুযায়ী আপনি এটা লিখছেন, তাই না? সে অনুযায়ী তো আপনি এটা লিখছেন, নাকি আপনি বলতে চান যে আজকে লিখেন নাই? দুইটা অপশন হতে পারে, একটা হতে পারে যে আপনি আজকে আপডেট করেন নাই, আরেকটা হতে পারে যে আপনি বেশি নিছেন। দুইটার একটা। আপনি ব্যবসায়ী, আপনার প্রতি আমি সম্মান রেখে বলছি, এটা কি উচিত কি উচিত না?
মোবাইল ওইখানে।
আপনি যা মূল্য তালিকায় থাকবে সেটাই বিক্রি করবেন, নাকি এখানে হেরফের থাকবে?
আপনি বলেন।
আপনার মূল্য তালিকার সাথে যদি আপনি পণ্য বিক্রয়ের অসামঞ্জস্য থাকে, এটাই অপরাধ।
হ্যাঁ, এটাই হইলো এটা অপরাধ,
হ্যাঁ, ছোট হলেও অপরাধ, বড়, হ্যাঁ বেশি টাকা হলে বেশি অপরাধ, কম টাকা হলে হয়তো আপনার কাছে মনে হচ্ছে কম অপরাধ, কিন্তু অপরাধ। এই কাজটা আর করবেন না কখনোই, ভবিষ্যতের জন্য সতর্ক আপনাকে হতে হবে। বুঝাতে পারছি? আপনার মূল্য তালিকা কোথায়?
এই যে বাইরে লাগানো।
আচ্ছা আসেন, সামনে আসেন।
বলেন বলেন। আমার
কে? ও, আপনি আসেন এখানে। এলাচ 1 কেজি নিয়েছে, কত বিক্রি করেছেন?
3180
কত লেখা আছে আপনি একটু দেখায় দেন, একটু দেখান।
লেখা আছে, 3160, 3600, 3900।
3160, 3600, 3900, 3180। তাহলে কোনটা?
যেটা 3160 টাকা, ওইটা 80 টাকা।
60-এরটা কেন 80 টাকা নিয়েছেন? বিক্রয় মূল্য লিখে রাখছেন 3160, 20 টাকা বেশি নিয়েছেন। আপনি কি এটা চেক করেছেন?
মানে এই দাম হলো আমার কিনা, এই হিসাবে আমি 20 টাকা।
আপনি তো বিক্রয় মূল্য লিখেছেন, ক্রয় মূল্য লিখছেন, ক্রয় মূল্য লিখছেন। আচ্ছা, 3160 টাকা আপনার কেনা, ভাউচারটা বের করেন। আচ্ছা আরেকটু মিলাই, আরেকটু মিলাই, দাঁড়ান।
আর
এটা তো আপনি লিখেছেন তাই না? আমরা তো কেউ লিখতে বলিও নাই।
না না,
এটা লিখা কেন লিখছেন? বাধ্যতামূলক আইনে, তাই না? আচ্ছা, আলু বোখারা কত? 1 কেজি 440।
440,
কোথায় লিখছেন?
480, 480,
আচ্ছা কম নিচ্ছে, ঠিক আছে। কিশমিশ
520।
কোথায় লিখছেন?
540।
540 টাকা নিয়েছেন, 520। এটা কি দুই রকম?
কিসমিস দুই পদের আর কি।
তাহলে 590 কোনটা
590, এটা আবার আর এক ক্যাটাগরির,
এই তো আছে ভালো।
লিখেন না এখানে?
এটা বিজি ছাড়া না।
আপনি কি দুই রকম নিয়েছেন কিশমিশ?
এই যে এটা বাইরের,
এটা কার? আসেন এদিকে আসেন।
এই যে 1500 টাকা কাজু।
কাজু বাদাম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, এটা ঠিক মতো নিয়েছেন। মেথি কোথায়?
মেথি 130। এই যে 160 টাকা এমনি খুচরা রেট দেওয়া আছে, 130 টাকা হোলসেল।
কোথায় কত দেওয়া আছে?
160।
160, 720 না?
কালিজিরা, কালিজিরা
হ্যাঁ হ্যাঁ, ওই যে 720 লেখা আছে। জিরা আর কালি জিরা, কালি জিরা কোথায়? ওটা তো জিরা।
আর জিরা তো কালিজিরা
কালো জিরা, এই যে কালো জিরা
কত লেখা?
360,
360,
360।
420।
আপনি কি 2 কেজি নিছে?
যে
2 কেজি।
আপনি দেখে নিছেন?
কি আমি
আপনি কোথায় যেন দোকান করেন?
রামপুরা, আপনি তো গেছেন তো আমি।
হ্যাঁ, আপনার চেহারা তো পরিচিত।
আপনি কি
আর যাই হোক,
হ্যাঁ,
এখান থেকে কিনে নিয়ে যান?
আপনি কি কেনার সময় এটা দেখেন?
এটি দেখি এটি মালের রেট একরকম থাকে না, দেখতে লাভটা কি? সকালে একদম, বিকেল আর একদম।
কেন বলেন আমাকে?
চক বাজার
উনি কি সকালেও আনে বিকালেও আনে মাল?
একদিনের ভিতরে দুইবার আনে শর্ট পড়লে।
আচ্ছা, যদি উনি আনে তাহলে দাম চেঞ্জ হবে। আর মরিচ,
কালো গোলমরিচ হলো 1020 টাকা কেজি। হ্যাঁ,
তাহলে এলাচটা আপনি বেশি নিয়েছেন, যেহেতু আমি বলি অন্যগুলো ঠিক আছে, এটা সংশোধন করে ফেলেন।
এলাচ বেশি নেই না ম্যাডাম, আমার।
আমি আপনাকে সংশোধন করতে বলেছি, আপনি অন্যগুলো ঠিক পেয়েছি আমরা, একটা 20 টাকা কম বেশি, এটা আপনি সঠিক করেন, তাহলে ঠিক করে ফেলেন, নেন।
ঠিক আছে, কাটেন, এটা কাটেন, কাটেন, কাইটা করেন, এটা কাইটা করেন।